নমস্কার, আজকে আমি বানিয়েছিলাম এই ক্লে দিয়ে এই আয়নাটা। অনেক দিন ধরে পিন্টারেস্টে দেখেছি যে এয়ার ড্রাই ক্লে দিয়ে এরকম আয়না বানায়। তো আমার কাছেও এমন একটা আয়না ছিল। আসলে এই আয়নাটা আমার বাবার, তো অনেক দিন ধরেই পড়েছিল বাড়িতে। আর এদিকে আমি পুজোর সময় ক্লে কিনে রেখেছিলাম এক বাক্স। তারপর থেকে প্রায় ক্লের কাজ করাই হয়নি। তো এখন যখন ক্লে বার করতে গেছি দেখি যে সেগুলো প্রায় গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে আর অনেকটা শক্তও হয়ে গেছে। তো এখানে আমি প্রথমে যে হার্ডনার ক্লেটা ছিল ওটাকে আমি প্রথমে গুঁড়ো করে নিয়েছি, তারপরে যেটা নরম ছিল সেটা দিয়ে আস্তে আস্তে মেখে নিয়েছি। এখানে আমি আটার মতো একটা ডো তৈরি করে নিয়েছি, কারণ আমি একসাথে অতটা মাখতে পারছিলাম না আর এটা এতটাই শক্ত ছিল। তো সেটার থেকে অল্প অল্প করে নিয়ে ফুলের আকার দেওয়ার আগে সেগুলোকে হাতে আঙুলের মাধ্যমে আরও কিছুক্ষণ মেখে তারপরে একে একে গোল করছিলাম যাতে ক্লেতে চির না ধরে। কিন্তু আমি যখন এই ফুলগুলো বানাই, ক্লেগুলো অনেক পুরনো হয়ে যাওয়াতে বেশ কিছু জায়গায় কিন্তু এরকম চির লেগে গেছিলো, সেগুলোকে কোনোভাবেই ফিক্স করা যাচ্ছিল না। সেই জন্য আমি এরকম ছোট ছোট করে এরকম ফুল বানিয়ে নিচ্ছিলাম। আর এই ফুল বানানোর আগে অতি অবশ্যই ভালো করে হাতে একটু মেখে নিচ্ছিলাম, কারণ ওগুলোকে আরেকটু মেখে নিলে ভালোভাবে সেগুলো বসবে। তারপরে এখানে একটা এয়ার ড্রাই ক্লের এই টুলটা ছিল, আমি যখন এয়ার ড্রাই ক্লে কিনেছিলাম সেটা দিয়ে মাঝখানে একটু করে চেপে চিড়ে দিচ্ছিলাম যাতে ফুলের শেপটা বোঝা যায়। এদিকে একে একে সবকটাতে করে নেওয়ার পরে মাঝখানে ছোট্ট একটা গোল রেখেছিলাম, ওটা মাঝখানে বসিয়ে দেওয়ার জন্য, ওটা হচ্ছে ফুলের কুল। সাধারণত এই ফুলগুলো এয়ার ড্রাই ক্লে দিয়েই করা হয়, আমি দেখেছি এর আগে যত ভিডিও দেখেছি সবাইকেই প্রায় করতে দেখেছি এয়ার ড্রাই ক্লে দিয়ে, কিন্তু আমার কাছে মোল্ডেড ক্লে অনেকটা থাকায় আমি ভাবলাম আমি মোল্ডেড ক্লে দিয়েই করি, নাহলে এগুলো আরও নষ্ট হয়ে যাবে। আমি এয়ার ড্রাই ক্লে দিয়ে অতটাও হাত আমার ভালো চলে না, হয়তো আমি আগে কখনো এয়ার ড্রাই ক্লের কাজ করিনি, তার জন্য হয়তো আমার এরকম হয়। তো আমি একে একে সমস্ত ফুলগুলোকে বানিয়ে নিয়ে একটা বোর্ডের চারপাশে রেখে দিচ্ছিলাম সাজিয়ে। তারপরে ছোট ছোট পাতাও বানিয়েছি, আর একটু একটু করে যখন ক্লে বেঁচে যেত তখন সেগুলো দিয়ে ছোট ছোট ফুল বানিয়েছি। এখানে আমি মোট 16 থেকে 18টা ফুল বানিয়েছি আর পাতা বানিয়েছি। এই সবটা করতে কিন্তু আমার 5টারও বেশি ক্লে লেগেছে।
আমার এগুলো একদমই শুকিয়ে গেছে, এবার এগুলোর উপরে আমি কালার করব। তো কালার করার আগে এগুলো যেহেতু ক্লেগুলো অনেকটা পুরনো হয়ে গেছিলো আর আমি ঠিক মতোভাবে ওটাকে জোড়াও লাগাতে পারছিলাম না, মানে মাখার সময়, তো সেহেতু কিছু কিছু জায়গায় একটু একটু করে ফেটে গেছে। তো তার জন্য এই জেসোটা আমি অ্যাপ্লাই করব। এই জেসোটা দিলে কি হয়, এর উপরে যখন রঙগুলো করব রঙটা খুব কমও লাগবে এবং খুব তাড়াতাড়িও বসে যাবে, আর এগুলো খুব ভালোভাবেও কোট হয়ে যাবে। তো এক একটা করে কালার করি। এর আগে আমি যতগুলো নতুন জামা বা একটু ভালো ধরনের জামা পরে বসে কালার করতে বসেছি, প্রতিবার সেগুলো রং লেগে একাকার অবস্থা। তো আজকে আমি কিছু আগে বাইরে বেরিয়েছিলাম, তো বাইরে বেরোলে সেখান থেকে ফিরে আমি তাই ভাবছি যে এটা পরে শ্যুট করে নেবে। শ্যুট করতে বসে আমি এটাই ভাবছি যে এগুলোতে আবার না রং লেগে যায়, এটাতে রং লেগে গেলে মা আমায় আর ছাড়বে না। রং করতে করতে এটাই ভাবছি যে রং করাটা এত বোরিং কেন লাগছে, কারণ আমি যখনই রং করি তখনই আমি সানডে সাসপেন্স শুনি বা যে কোনো গল্প শুনি, না হলে আমার কাজ করতে ঠিক ভালো লাগে না। তো কিছুটা রং করেছি, করার পরে আগে গিয়ে ওটা চালিয়ে আসি। এবার সানডে সাসপেন্স চালিয়ে এসেছি, এবার গল্প শুনতে শুনতে তাড়াতাড়ি কাজ করা হয়ে যাবে। কালার করতে করতে এর যে গ্যাপগুলো ছিল, যে ফাটাগুলো ছিল, ফাটা অংশগুলো ছিল, সেগুলো এই জেসো দেওয়ার ফলে প্রায় অনেকটাই ঢেকে গেছে। আর এতে রঙও এর ফলে খুব তাড়াতাড়ি বসবে আর কালার করতেও খুব একটা বেশি সময় লাগবে না। তো আজকে আমি এত শান্তিতে বোধহয় প্রথমবার ভিডিও বানাচ্ছি, কারণ বাড়িতে কেউ নেই। আমার ভাইয়ের হচ্ছে মাধ্যমিক পরীক্ষা চলছে, আর মা আর ভাইকে নিয়ে পরীক্ষা দিতে গেছে, আর পুরো বাড়িতে আমি একা। কী যে আমার ভাল লাগছে। তো কেউ ডিস্টার্ব করছে না, কেউ বারবার দরজা খুলছে না, কিচ্ছু না কিচ্ছু না। তো আমি মনের মতো করে এখন রং করছি। এরপরে আমি সুন্দর করে একটা কফি বানিয়ে খাবো। শুধু যেটা ভয় লাগছে সেটা হচ্ছে জামা কাপড়টা যেন আমার রং না লাগে, কারণ এটা আমার একদম নতুন জামা। তো আমি ভীষণ সাবধানে কাজ করছি, তাও বলা যায় না। ফুলগুলো অলমোস্ট শেষ, এবার শুধুমাত্র পাতাগুলো করা বাকি আছে, কিন্তু পাতাগুলো এত ছোট, পাতাগুলো করতে বেশি সমস্যা হচ্ছে। এই যে পাতা সাইজ। তো রং করা শেষ, মানে প্রাইমার কোটটা করা শেষ। করার পরে এই যে আমার হাত পুরোটা রীতিমতো এরকম চিপচিপে হয়ে গেছে, আঠা হয়ে গেছে। অ্যাক্রিলিক কালার দিয়ে প্রাইমারের কোট করলে কখনো এমন হয়নি, কারণ ওটা বোধহয় এর থেকে হালকা হয় তার জন্য। কিন্তু এই জেসো দিয়ে করলে পুরো হাত একদম চিপচিপে হয়ে গেছে।
এখানে সমস্ত ফুলগুলোকে আমি জেসো দিয়ে কোট করে রেখে দিয়েছি শুকানোর জন্য। তো এগুলো যাতে একটু তাড়াতাড়ি শুকায় তার জন্য আমি জানলায় রেখে দিয়েছিলাম একটুখানি রোদে, যাতে এগুলো ভালোভাবে একটু শুকিয়ে যায়।
এগুলোকে প্রায় শুকানো হয়ে গেছে, প্রায় না, এগুলো প্রাইমার করার পরে পুরোটা শুকিয়ে গেছে। এবার এগুলোর উপরে রং করব। তো যেহেতু এগুলো প্রায়ই ওই এয়ার ড্রাই ক্লে দিয়ে করা হয়, তো আমি এটা ঠিক করেছি এয়ার ড্রাই ক্লেতে যে যে রঙগুলো ব্যবহার করা হয় সাধারণত সেই রঙগুলোকেই ব্যবহার করব। যেমন কমলার সাথে লাল, লালের সাথে হলুদ, এভাবেই আমি করব।
আমার কাছে দু ধরনের অ্যাক্রিলিক কালার ছিল, তো এখানে আমি আমার মন মতো রং করেছি। জানি না রঙগুলো কেমন লাগছে, কিন্তু আমার মনে হচ্ছে আমার কাছে খুব ভালো লাগছে। তো এগুলোকে আমি আমার মন মতো করেছি। তারপরে এই ছিল পুরো আমার টেবিলের দশাটা। আমি যে এঁকেছি এটা তার প্রমাণ। আমি যখন আঁকতে বসি তখন একদম গুছিয়ে বসি, আর আঁকা শেষে এরকম দশা হয়। আর এদিকে আমি একে একে তারপরে ফুলগুলোকে নিয়ে জোড়া দিচ্ছিলাম ক্লে দিয়ে। আমি এখানে গ্লুগান ব্যবহার করিনি, ভেবেছিলাম গ্লুগান ব্যবহার করব, কিন্তু আমি এখানে ফেভিকল দিয়েই করেছি। গ্লুগানটা পার্সোনালি আমি ব্যবহার করে আমার ভালো লাগেনি। তো এগুলো পাতা লাগানোর পরে কমপ্লিট হয়ে গেছে। তোমরা অবশ্যই দেখে জানিও কেমন লাগছে এটাকে। আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে আর খুব অ্যাস্থেটিক লেগেছে।